Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস সবাই কেমন হয়ে জানো তো, আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা দেখো ছোট্ট একটা ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রাস্তায় দাঁড়াচ্ছি, কেন রাস্তায় যাবো বলতো? আর আজকে অম্বলবতী বুঝতে পারছো তো, যাবো চলো টুঙ্গিতে যাবো আর কি। আর বাপের বাড়ি টুঙ্গিতে তোমরা সকলেই জানো, যারা জানো না তাদের আমি বলেই দিলাম তোমাদের, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার দেখো রাস্তাতে যাচ্ছি। এটা রাস্তায় যাচ্ছি কোনটা বলো তো? এটা হচ্ছে তোমাদের সর্বাঙ্গপুরের ক্যান্টিনের সাইডে আর কি, ঠিক আছে? চলো এবার ক্যান্টিনের সাইডে একটা টুকটুকে এসে মানে দাঁড়ালো, ওর সামনে আমি চললাম। আর টুকটুকটা চলেছি আমাদের ওখানেই চলেছি। তো চলো এখন ধরো চলেছি পুরো সামনে করে মাঠে যাচ্ছি আর কি, ঠিক আছে? এই যে টুকটুকে তোমার ঝিকঝিক করতে করতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা এখন ফাইনালি চলেছি তোমার মানে শ্যামনগরের আগে আর কি, ঠিক আছে? তো টুকটুকিটা তো ভীষণ মানে জোরে চালাচ্ছিলো আর কি, ওই জন্য আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর এই দেখো ঝোড় যা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তোমাদের শ্যামনগর আছে। শ্যামনগরে মানে তোমরা কেউ কেউ জানো আর অনেকে জানো না, কী বলতো, বেশিরভাগ যারা আমরা তোমার ভিউয়ার্স আছো তোমরা ঠিক নদিয়া জেলায় বলো, কিন্তু জানো তো এইসবগুলো তোমরা চিনতেই পারবে না। তো দেখো তারপর দেখো ফাইনাল আমি বাড়িতে চলে এসেছি। তো দেখো মানে আম্মুদের যেসব খাবারগুলো এই দেখো তোমার রয়েছে এখানে, তোমার লুচি মিষ্টি সব রকমের তোমার ফল ফলারি, তারপরে তোমার মিষ্টি সব কিছু হয়ে রয়েছে। তো বন্ধু দেখো সব খেতে মেতে দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি বসে আছি, কারণ এখানে জানো ফ্যানে তোমার একটু জোর নেই, ভোল্টেজ নেই। তো তার জন্য দেখো আমি সিঁড়ির কাছে বসে রয়েছি, গরমে জ্বালায় কিছু ভালো লাগছে না আর কি, ওই জন্য দুপুরবেলা এখন তোমার বাজে তোমার দুপুর 2:30। আর ধরো কী করবো কিছু ভেবেই পাচ্ছিলাম না, ঠিক আছে? আর বন্ধুরা দেখো এখন তোমার গুড আফটারনুন। চলো একটা বান্ধবী বললো যেতে, চলো কাপড়ের দোকানে যাবো, ও একটা তাই ইয়ে নেবে, একটা চুড়িদার নেবে আর কি, তো তার জন্য আমাকে যেতে বললো। তো চলো তার জন্য দেখো সেই উদ্দেশ্যে আমি এখন বেরোচ্ছি আমরা লেহেঙ্গা দোকানে আর কি, ঠিক আছে? আমার ওই বান্ধবীরা আমাকে যেতে বললো, ওই জন্য আমি যাচ্ছি। তো বন্ধু দেখো ফাইনালি আমি চলে এসেছি শাড়ির দোকানে আর কি। ও লেহেঙ্গা পছন্দ করছিলো আর কি, আর এদের একটা কুর্তি পছন্দ করছিলো, ও পছন্দ হয়ে গেছে। আর এই দেখো এখানকার দেখেছো আমাদের মানে টুঙ্গির যেসব শাড়ির দোকান আর কি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও তোমরা কেমন লাগলো অবশ্যই জানো, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।